মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال رسول الله صلى الله عليه وسلم: ثلاث, তিন শ্রেণীর মানুষ আছে, لا يكلمهم الله يوم القيامة, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সাথে কোনো কথা বলবেন না। সন্তান যদি বাপের সাথে বেয়াদবি করে, মার সাথে, তখন মা বাপ তার সাথে কথা বলে না, কয়, "তুমি চলে যাও", অন্যদিকে মুখ ফিরিয়ে ফেলেন। ঠিকই রহমত সেই দিন যখন আমাদের রহমত খুবই প্রয়োজন হবে, আল্লাহ রাব্বুল আলামিন হাশরের ময়দানে ওই বান্দাদের সাথে কোনো কথাই বলবে না। ওয়ালা ইউযাক্কিহিম, তাদের গুনাহকে মাফ করে তাদেরকে পূত পবিত্র করবে না। ওয়ালা ইয়ানজুরু ইলাইহিম, তাদের দিকে আল্লাহ তাকাবেও না। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য শক্ত আযাব আছে। এই তিন শ্রেণী কারা? একজন হচ্ছে শাইখুন জানিন, বুড়ো হয়ে গেছে, বয়স বৃদ্ধ হয়ে গেছে, 70 বছর, 80 বছর বয়স হয়ে গেছে, কিন্তু এখনো হোটেলে যাওয়া, জেনা ব্যভিচার করা এখনো ছাড়েনি। এরকম কিছু বুড়া মানুষ আছে, বুড়ো বুড়ো, ওদের বান্দর বুড়ো অইলেও গাছ বায়, সিটিঙ্গি ভাষা হয়। যে সমস্ত বুড়া এখনো পর্যন্ত তোবা করে, এখনো ইসলাহ হতে পারে নাই, বুড়াকালে পর্যন্ত জেনায় লিপ্ত থাকে, এই সমস্ত ব্যক্তির দিকে আল্লাহ তাদেরকে মাফও করবে না, কথাও বলবে না, তাকাবেও না। ওয়া মালিকুন কাদ্দাবুন, ওই বাদশা, যেই বাদশা মিথ্যা কথা বলে, যেই রাজা, যেই প্রেসিডেন্ট, যে প্রাইম মিনিস্টার, সে মিথ্যা কথা বলে, সেই ব্যক্তির দিকে আল্লাহ রহমতের দৃষ্টিতে তাকাবে না। নাউজুবিল্লাহ, আমি বলতে বাধ্য হচ্ছি, এখন তো তফসিরে কোরআনের নাম দিয়ে বহু মুফাসসির একেবারে জলজ্যান্ত মিথ্যা কথা বলতেছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটির ছেলেরা নাকি মদ দিয়ে মুদি গুলি করে, এগুলা বলতেছে তফসিরুল কোরআন মাহফিলে। ঢাকা ইউনিভার্সিটির মহসিন হলের মধ্যে নাকি 16 বছর পর্যন্ত আজানই হয়নি। এবার ডাকসু নির্বাচনে জিতার পরে সর্বপ্রথম আজান হয়েছে। মুয়াজ্জিনে বলে, "আমি 16 বছর দিয়ে আজান দিয়ে যাচ্ছি, এই হুজুরকে তো আমি আগে ভালো মনে করতাম, এত বড় মিথ্যা কথা কিভাবে বলে, আমি তো কল্পনা তো আনতে পারি।" এখন ছাত্ররা যখন এটার প্রতিবাদ করলো, তখন উনি এখন মাপ চাইতে আসছে অনলাইনে। এ বিগত সময় অনেকবার মাপ চেয়েছে, নিজেকে ভার্সিটির মাল বলে। এবং বিভিন্ন সময়ের মধ্যে বাংলাদেশের নায়িকা ইন্ডিয়ান নায়িকাকে নিয়ে ওনার নাকি খুব পছন্দের মানুষ, সেই জন্য ওনার এখন লকব হলো, আগে ছিল ভার্সিটির মাল, এখন হয়েছে লালা হুজুর। তো এই ধরনের মিথ্যাবাদী, এ যারা মিথ্যা কথা বলে, এদের দিকে, এরা যদি আলেম যদি হয়, তাহলে আরো ঘৃণার কথা, আরো ঘৃণার কথা। যারা কোরআন হাদিস বলবে, সেখানে যদি মিথ্যা কথা বলে, এর দিকে আল্লাহ তাকাবেও না, কথাও বলবে না, আল্লাহ তাকে মাফও করবে না। ওয়াইলুন, কিছু ফকির আছে। ওয়াইলুন, আয়েল ফকির, তবে মুস্তাকবিরিন, ফকির তবে অহংকারী। আমার বাসাতে আজকে আমাকে মাঝে মধ্যে বলে, "হুজুর, আমার ঘরের মধ্যে 10 জন মিসকিন খাওয়াবো, আপনি এখানে যারা ফকির বসে তাদেরকে পাঠান।" আমি কই, আল্লাহর মেহেরবানি, আপনি নিজে যাই দাওয়াত দেন, আমি বাকিটা বলি না। যখন দাওয়াত দিতে যায়, তখন বলে, "আপনার মোবাইল নাম্বার বলুন, আমাদের কতক্ষণ লাগবে, জাস্ট টাইমে খানা দিয়ে দিতে হবে এবং আমাদের গাড়ি ভাড়া দিতে হবে।" মোবাইলে এটা সেভ করতে হয়। দাওয়াত দেন আপনি, দেখবেন অনেক ফকিরকে দাওয়াত দিবেন, একটু বেশকম যদি হয়, ওর কথা শুনে আপনি হতবাক হয়ে যাবেন, একেবারে হতবাক হয়ে যাবেন। এখানে মোগলটুলির মধ্যে কয়েকজন দরিদ্র আছে, দুই একজন ভাই তাকে দান সদকা করি বড় মুসিবতে পড়ে গেছে, বড় মুসিবতে। বেটা 2 নম্বর ডাইল আঁই হাই নে বেটা, আঁরে কিল্লাই দিস দে, আঁরে ফইর মনে করছিস না, ফইর কি হদ্দে, ফকিরে হদ্দে, আঁরে কি তুই ফইর মনে করছিস নাকি? হদ্দে হুজুর, আঁই দিতে মুসিবতত বাজি গেই হদ্দে। এরকম কিছু ফকির আছে, ফকির, তবে অহংকারী ফকির। হয়তো ভিক্ষা করলে ঘোড়ার চুরি করে। এই ধরনের ফকির, ওয়াইলিন মুস্তাকবির, এই তিন ধরনের শ্রেণীর মানুষের সাথে রব্বুল আলামিন কিয়ামতের ময়দানের মধ্যে কথা বলবেন না।